এই ভিডিওতে ফার্স্টেই বলে দিলাম শেয়ার কেনা দামে বার 2,95,000, 2,95,000, 2,80,000, 3 লাখ টাকায়, 3,05,000 টাকায়, 3 লাখ টাকায়, 80,000 টাকা, 2 লাখ, 2,95,000 টাকায়। মনে করে কি যে 2,95,000 টাকা আরো দিছি, অমনে ঠাডা ভরে ধ্বংস হয়ে গেছে, এটা ঠাডা ভরে ধ্বংস হয়ে গেছে, এটা গায়েব হয়ে গেছে, এটা চলবে না, এটা ধাক্কাইবে খালি ঠেলা গাড়ির মতন মনে হয় মরে গেছে। শোনেন একটা কথা বলে দেই, আজকের ব্লগ, আজকের ভিডিও, আজকে বাইকের দাম, আজকে মডেল ইয়ার, আজকে কিলোমিটার, আজকের অফার, সেরা অফার। যদি সমস্ত ভিডিওর থেকে আজকের অফার, আজকের দাম, আজকের বাইক যদি সেরা না হয় তাহলে দাম মিলাইবেন, বাইকের দাম মিলাইবেন, কন্ডিশন মিলাইবেন, তারপরে বুঝবেন। একই বাইক একজনে বেচবে 2,80,000 টাকা, একই বাইক একজনে বেচবে 3,50,000 টাকা। ওই যে 3,50,000 বাইকটা বেচছে, নিশ্চয়ই এই বাইকটা ভালো। মানে আমার মাইন্ডটারে আমি এভাবে সেট আপ করে নিচ্ছি।
আচ্ছা,
বরাবর 3 লাখ, বরাবর 3 লাখ, বরাবর 3 লাখ, বরাবর 3 লাখ, দুইটা এবিএস, 3,20,000 টাকা আমার সোনার গুগু, পিতলার সোনার গুগু আমার। MT15 মাত্র 2,80,000 টাকা ইয়ামা ইন্দোনেশিয়ান MT15, 2,90,000 টাকা ইঞ্জিন আনটা, বরাবর 5 লাখ টাকায়, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000।
বরাবর 5 লাখ,
কোনটা লাগবে? কালা ভরি, সাদা ভরি, কালা মানি সাদা মানি। আর কোনটা নেবেন? সাদা কালা, সাদা কালা, সাদা কালা, কোনটা নেবেন? যেটাই লাগে আল্লাহর নামে লইতে পারেন ভাই। দামও দিছি কম, মাত্র 3,90,000, 4,50,000 টাকায়, মাত্র 4,40,000 টাকায়, 4,70,000 টাকা, 4,40,000 টাকা, 4,70,000 টাকা।
মাত্র 4 লাখ।
বিশ্বাস করাতে পারবেন না সত্য জিনিসে। আপনি সত্য জিনিসে যতই তাকে বারবার করে বুঝানোর চেষ্টা করেন, সে আপনারে এমন ভাবে নিবে যে না এটাই মিথ্যা, এটাই মিথ্যা, এটাই মিথ্যা। কিন্তু আপনি বারবার করে বলতেছেন না ভাই এটা সত্য, এটা সত্য, এটা সত্য, পাওয়া যায় মাত্র 2,95,000 থেকে R15 বাসন্তী একেবারে নতুনের মতন। এই কথা আপনি বিশ্বাস করতে পারবেন না। এটা বিশ্বাস করবেন এক শ্রেণীর মানুষ বলবে কি জানেন, এই রে একটা সাফা মারে, একটা বাট পা সাফা ফিরে। আমি যে আপনার বিশ্বাস করতে পারতাছি না, আসলে কি আপনার মনে প্রাণে আপনি বিশ্বাসে নিতে আছেন না? নিশ্চয়ই আপনার মনের ভিতরে কোনো সমস্যা আছে, যার কারণে পারতেছেন না। কেন একবার আপনি চালাই দেখতে পারেন না? আমি যে মুখে বারবার করে বলি ভাই 2,95,000 টাকা R15 বাসন্তী একেবারে প্রিয় super authentic fresh engine untouch, একবারে দেখতে পারেন না? একবার দেন, তারপরে দুই কথা বলেন না, দেখা না শূন্য। একজনে কইছে কান গাইটটা লইয়া দৌড় মারছে, ওই ব্যাটার পিছনে দৌড় মারছে, গোড়ায় আর দেন। আমরা পাবলিক ভাই, একেবারে অথেন্টিক পাবলিক, মানে আমরা পৃথিবীর ভিতরে আমরা পাবলিক মানে শ্রেষ্ঠ রে ভাই। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। একটা গাড়ি কমাইয়ে রাখলে এখানে সমস্যাটা কি হয়? রাখছো কলের গাড়ি যাইতে যাইতে রাখছো একেবারে মনে হয় যে বাজারে দেখি একটা গাড়ি 10 হাত 5 হাত করে ফাঁক ফাঁক করে রাখ, আর হেরা গাড়ি রাখছে আঙ্গুল একটা ডোয়ে না মাঝখান দিয়ে। কি গাড়ি ভালো করে দেখান যায়, চেহারা দেখান যায়, রূপবানের চেহারা দেওয়া যায়, দেখা গেলেই ভালো।
100%
এটা চাবি লাগবে, মিটারটা দেখতাম যে কত কিলোমিটার আছে। কি বাইক বিক্রি করবো রে বাবা, মাত্র ৮,৭০০ কিলোমিটার চলা, ইন্দোনেশিয়ান ভার্সন R1M। আমি যদি বলতে চাই 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, মাত্র ৫,৭০,০০০ টাকা।
মাত্র 5,70,000,
মাত্র ৫,৭০,০০০ টাকা। ভাই বাইক কিনবেন তো পুরান, বাসা নেবেন নতুন। আর ৭,১০,০০০ টাকার ইন্দোনেশিয়ান ABS R1M পাবেন মাত্র ৫,৭০,০০০ টাকায়।
মাত্র 5,70,000,
চলবো। আচ্ছা, এইবার কটা মাল রয়েছে ভাই, টাটকা মাল, কথা বলছেন।
পুরা ইনটেক
2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version, dual channel ABS, R15 version 3। আর এই বাইক বাড়া 3 আর M কোনো পার্থক্য আছে?
ভার্সন এম।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান 3 বা ইন্দোনেশিয়ান এম কোন পার্থক্য আছে?
না, হ্যাঁ না, যেই দাম দিয়েছেন পার্থক্য থাকার কথা না তো, একদমই না।
হ্যাঁ, তার কথা। তা এটা বোঝো না কে তোরা, এটা বুঝতে তো কত দিন লাগবে আর কত আমারে।
এ বুঝাইতে হইবে তো।
মাত্র বরাবর ৫ লাখ টাকায়, বরাবর ৫ লাখ টাকা, Indonesian R1M dual channel ABS, 23-এর মডেল, 2 বছরের কাগজ, বর্তমান মিটারে আছে ৬,০০০ কিলোমিটার।
বরাবর 5 লাখ। হ্যাঁ
ওকে, আচ্ছা next R1M BS6, R1M BS6 Indian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, ১৫,০০০ কিলোমিটার রান করা আছে।
ওকে,
আর এই বাইকটার প্রাইস মাত্র ৪,৭০,০০০ টাকায়, মাত্র ৪,৭০,০০০ টাকা।
মাত্র 4,70,000।
R1M Indian version, dual channel ABS, BS6, মাত্র ৪,৭০,০০০ টাকায়।
আচ্ছা 70,000 টাকায়।
দুইটা চেতা মাল লয়ে এলাম, কথা হচ্ছেন, একদম দুটা চেতা মাল লয়ে এলাম।
চেতামাল। আচ্ছা
এই দুইটা রেস দিলে পরে ঠিক আছে, হার নামে কোনো শব্দ তাদের কাছে নাই, হাইরা গেছে এমন কোন শব্দ তাদের কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ, জিত অবশ্যই।
একটা চলা আছে ২৩,০০০ কিলোমিটার, একটা চলা আছে ৮,০০০ kilometre. R1M BS7 Indian version, তাড়াতাড়ি নিবেন।
BS7 কত?
দাম দিয়েছি মাত্র ৪,৮০,০০০ টাকায়, ৪,৮০,০০০ টাকায়, ৪,৮০,০০০ টাকায়, ৪,৮০,০০০ টাকায়।
4,80,000। যে নিবেন যেটা।
R1M BS7 Indian version, dual channel ABS, 2023-এর মডেল, 24-এর মডেল, 2 বছরের কাগজ, যা যেটা পছন্দ হয়।
হ্যাঁ
ওকে মামা, কর্মুরা কি খালি সাউন্ড মার খায়, ভিডিও সাউন্ড পাই না, এইটা তো এইটা খাইয়া যায়, এইটা তো এইটা খাইয়া যায়, সাউন্ড পাই না, ভিডিও খালি সাউন্ড মারি খায়, খালি সাউন্ড মারি খায়।
ওকে,
দিছি এবার লাগাইয়া খা সাউন্ড মারি খা, এইবার সাউন্ড মারি খা, দেখ কত খাওয়া খাইতে পারো।
এখন দিই সাউন্ড কেমনে মাইক।
এইবার কেমন সাউন্ড মারি খাই, এবার দেখা যাইবে নি সাউন্ড কেমন মারি খায়। আমি আপনাকে দেখার মধ্যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি নাই, পরে ওই বুড়া খালে কলা বুঝতে খালি এরকম আবার সাবা মোবার খালি দেখবে শেষ করতে পারিনি, খালি সাবা মতো শেষ করতে পারি না, দাঁত তো মর্ম তো বুঝি নাই। এত সুন্দর বাইক রাখছি, এত কম টাকার ভিতরে এত ভালো ফ্রেশ বাইক রাখছি, সানাইয়া ভালো গাড়ি ভাই, ফ্রেশ গাড়ি দরকার, টাকার কোনো সমস্যা নাই।
গাড়ি ফ্রেশ দরকার, তা আসেন না ভাই, ফ্রেশ গাড়ি উঠাইলাম, নিত্য নতুন গাড়ি উঠাইলাম। কালা ভরি সাদা ভরি, কালা মানিক সাদা মানিক, আর কোনটা নেবেন? সাদা কালা, সাদা কালা, সাদা কালা, কোনটা নেবেন আপনারা কোনটা ভাই?
সব আছে।
2023-এর মডেল 25-এর রেজিস্ট্রেশন, 2024-এর মডেল 24-এর registration, V4 BS7 V4 Indian dual channel ABS, price মাত্র কত?
কত?
মাত্র প্রাইস 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000। কোনটা লাগবে বলেন আপনার? কোনটা লাগবে? কোনটা কোনটা লাগবে? যেটাই লাগে আল্লাহর নামে লইতে পারেন ভাই।
অবশ্যই।
দুইটা গাড়ি শোরুম কন্ডিশন।
এ বুলু মামা, বুলু মামা,
উফরে দিয়া সিক সিক করলে এরা মনে করে কি স্বর্ণ, ভিতরে না থাক কিছু সমস্যা নাই। কথা বলছেন ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান, আপনি বিশ্বাস করবেন কি জানি না, প্রত্যেকটা বাইক এক কথায় যদি আপনাকে আমি বলি বুকে হাত দিয়ে যে প্রত্যেকটা বাইক নিউ কন্ডিশন, একটা বলা আমার ভুল হবে ভাই। একটা বাপ জানে, একটা মা জানে যে তার 10টা সন্তান থাকলে সন্তান কোনটা কেমন, তেমনি প্রত্যেকটা বাইক আমি বলতে পারবো আল্লাহর রহমতে, যাতে আমার হাত দিয়ে কেনা, আমি বলতে পারবো প্রত্যেকটা বাইক নিউ কন্ডিশন। কথা বুঝতে পারছেন? চ্যালেঞ্জ দিয়ে বলবো, গ্যারান্টি দিয়ে বলবো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। বিশ্বাস করে না করে আমাদের ব্যাপার। গ্রেজিবেলি ইন্দোনেশিয়ান ভার্সন 2023-এর মডেল, 10 বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র যাইয়া কত?
কত?
4,70,000 টাকা।
4,70,000।
Indian version dual channel ABS R1 V4 blue colour কত?
কত?
মাত্র 4,40,000 টাকায়, 4,70,000 টাকা, 4,40,000 টাকা, 4,70,000 টাকা, যার যেটা পছন্দ হয়।
মাত্র
2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS R1 V4 BS7 4,40,000 টাকায়।
4,40,000।
2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS R1 V4 ছিল ওই ধরনের রেড কালার, ওই রেড কালার ছিল, কাস্টমার শখ করে করছে কি, মানে যার গাড়ি মালিক শখ করে করছে কি ব্ল্যাক কালার, দামও দিছি কম, মাত্র 3,90,000।
মাত্র 3,90,000।
কত? V4 R15 version 3-র দামে পাবেন R1 V4 মাত্র 3,90,000 টাকা V4।
V4 90,000 টাকায়,
চিন্তা করছেন ভাই, এই বাইকটা পাইলে বিশেষ কইরা আর কেউ পছন্দ করুক বা না করুক, অন্তত ঘরের মানুষের পছন্দ হইব এই বাইকটা পাইলে, ঘরের মানুষের পছন্দ হইব এই বাইকটা, এই কালারের বাইকটা, এরকম একটা বাইক পাইলে আর আপনারও ইনশাল্লাহ পছন্দ হবে। এতটা পরিমাণ ফ্রেশ, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র প্রাইস 4,50,000 টাকায়, 4,50,000।
মাত্র 4,50,000,
আর ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়,
মাত্র 3,80,000।
3,80,000 টাকা ভাই। কেনা দামে বাইক, কেনা দামে বাইক, কেনা দামে বাইক, কেনা দামে বাইক, আজকে কেনা দামে বাইক হবে ইনশাল্লাহ। ফারুক মটরস থেকে জীবন্ত ফুটন্ত ফুল, জীবন্ত দুর্দান্ত ফুল এমটি 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র 2,90,000 টাকা।
মাত্র 2 লাখ 90।
22-এর মডেল এমটি মাত্র 2,90,000 টাকা, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ। কিছু কথা আছে যে সত্য জিনিসটা কিছু মানুষের আপনি বিশ্বাস করাতে পারবেন না, বিশ্বাস করাতে পারবেন না সত্য জিনিসে। আপনি সত্য জিনিসে যতই তাকে বারবার করে বোঝানোর চেষ্টা করেন, সে আপনারে এমন ভাবে নিবে যে না এটাই মিথ্যা, এটাই মিথ্যা, এটাই মিথ্যা। কিন্তু আপনি বারবার করে বলতেছেন না ভাই এটা সত্য, এটা সত্য, এটা সত্য, পাওয়া যায় মাত্র 2,95,000 থেকে R15 version 3 একেবারে নতুনের মতন। এই কথা আপনি বিশ্বাস করতে পারবেন না, পারবেন না। এটা বিশ্বাস করবেন এক শ্রেণীর মানুষ বলবে কি জানেন, এই রে বেটা একটা সাফা মারে, বেটা বেটা একটা বাট পা সাফা পিঠে। আমি যে আপনার বিশ্বাস করতে পারতাছি না, আসলে কি আপনার মনে প্রাণে আপনি বিশ্বাসে নিতে আছেন না? নিশ্চয়ই আপনার মনের ভিতরে কোনো সমস্যা আছে, যার কারণে পারতেছেন না নিতে। কেন একবার আপনি দেখতে পারেন না, একবার আপনি চালাই দেখতে পারেন না? আমি যে মুখে বারবার করে বলি যে ভাই 2,95,000 টাকা R15 version 3 একেবারে প্রিয় super authentic fresh engine untouch, কে একবারে দেখতে পারেন না? একবার দেন, তারপরে দুই কথা বলেন। না দেখা না শূন্য একজনে কইছে কান কাইটটা লইয়া দৌড় মারছে, ওই বেটার পিছনে দৌড় মারছে, গোড়ায় আর দেন না। আমরা পাবলিকও ভাই একেবারে অথেন্টিক পাবলিক, মানে আমরা পৃথিবীর ভিতরে আমরা পাবলিক মানে শেষ করে ভাই, পুরো অথেন্টিক। আজকের এই ভিডিওতে ফার্স্টেই বলে দিলাম শেয়ার, কেনা দামে বাইক, কেনা দামে বাইক, কেনা দামে বাইক মাত্র 2,95,000, 2,95,000, 2,95,000, 2,80,000, 3 লাখ টাকায়, 3,05,000 টাকায়, 3 লাখ টাকায়, 85, 80,000 টাকা, 2 লাখ, 2,95,000 টাকায় R15 version 3, R15 version 3। এত করে কই যে ভাই একেবারে দেখে নাই, আর চোখটা দিয়ে দেখেন, বিশ্বাসই করে না। ফোন দিয়ে জিগায় ভাই আমি কি দাম দিছে নাকি হাসা নাকি মস্কারি করে, ফোন দিয়ে জিগায়, তাও আমাকে আই একবার দেখে না যেই দামে বাইক দিতে আসি। মনে করে কি যে 2,95,000 টাকা R15 দিছি, অমনে ঠাডা ভরে ধ্বংস হয়ে গেছে, এটা ঠাডা ভরে ধ্বংস হয়ে গেছে, এটা গায়েব হয়ে গেছে, এটা চলবে না, এটা ধাক্কাইবে খালি ঠেলা গাড়ির মতন মনে হয় মরে গেছে। পাবলিক গো বুঝানো বড় দায় রে ভাই, কথা বলছেন? 10 জনের ভিতরে একজনের বুঝান যায়, কিন্তু 10 জনের 10 জন শয়তান মারি দিতে এক লগে নাই, ওই বা কবর খুঁজতে উঠতে পারবো মনে হয়েছে। 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, মাত্র 2,95,000 টাকা R15 version 3।
মাত্র 2 লাখ 95।
2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, official bike, dual channel ABS, মাত্র 3,05,000 টাকা R15 version 3।
3 লাখ 5।
2021-এর মডেল, 2 বছরের কাগজ, BS6 R15 version 3, dual channel ABS, মাত্র বরাবর 3 লাখ টাকায়।
বরাবর 3 লাখ।
2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, BS6 R15 version 3, dual channel ABS, মাত্র 2,80,000 টাকায়।
মাত্র 2 লাখ 80 হাজার।
তারপর এক শ্রেণীর লোক বলবে কি জানেন, এরপর এক শ্রেণী কি লোক বলবে কি, আরে বেটা কম দামে বাইক দিছে, বাইক কি ভালো হইব, ধর বেটা। একই বাইক একজনে বেচবে 2,80,000 টাকা, একই বাইক একজনে বেচবে 3,50,000 টাকা। ওই যে 3,50,000-এর বাইকটা বেচছে, নিশ্চয়ই এই বাইকটা ভালো। মানে আমার মাইন্ডটারে আমি এভাবে সেট আপ করে নিই, সমস্যা লাইন দিয়ে। R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, colour ঘরে কালা। মাত্র প্রাইস হলো কত? মাত্র প্রাইস 3,60,000 টাকা।
মাত্র 3 লাখ 60।
মাত্র 3,60,000 টাকা, 22-এর মডেল, কালার ঘরে কালা।
আচ্ছা,
R15 version 3 Indian version, 21-এর model, 56 serial, Mirpur BRTN number, মাত্র প্রাইস 3 লাখ বরাবর, বরাবর 3 লাখ, বরাবর 3 লাখ, কালার ঘরে কালা।
বরাবর 3 লাখ। আচ্ছা, কালার করে কালার,
R15 version 3 Indonesian version, 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা।
মাত্র 3 লাখ 70।
মাত্র 3,70,000 Indonesian R15 version 3।
আচ্ছা,
R15 version 3, R15 version 3 Indonesian version, 2021-এর 2020-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত?
কত?
প্রাইস মাত্র 3,60,000 টাকায়।
3 লাখ 60।
মাত্র 3,60,000 টাকায় একটা Indonesian R15 version 3, R15 version 3, R15 version 3 Indonesian version, 21-এর model, 22-এর registration, price হলো মাত্র 3,80,000 টাকায়।
আচ্ছা, 3 লাখ 80 হাজার।
মাত্র 3,80,000 টাকা R15 version 3।
Indonesian
R15 version 3 Bumblebee 2021-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,60,000 টাকায়।
3 লাখ 60।
মাত্র 3,60,000 টাকায় Bumblebee Indonesian R15 version 3, 3,80,000 টাকা ভার্সন 3 ইন্দোনেশিয়ান।
আচ্ছা,
শোনেন, একটা কথা বলে দেই, আজকের ব্লগ, আজকের ভিডিও, আজকে বাইকের দাম, আজকে মডেল ইয়ার, আজকে কিলোমিটার, আজকের অফার, সেরা অফার। যদি সমস্ত ভিডিওর থেকে আজকের অফার, আজকের দাম, আজকের বাইক যদি সেরা না হয়, তাহলে দাম মিলাইবেন, বাইকের দাম মিলাইবেন, কন্ডিশন মিলাইবেন, তারপরে বুঝবেন। 2022-এর মডেল, 2022-এর মডেল, Indonesian version R15 version 3। চাক্কা দেখেন, আরে চাক্কা দেখেন না, মোস্টটা পর্যন্ত কারে নাই, চাক্কা দেখেন। এটা যদি খালি একটু কালা গিরিশ মারি চকমক করবো, চকমক। কথা বলছেন, পারি না, এটা পারি না, সম্ভব না, হয় না, এটা আমার দিয়ে হয় না, এটাই আমার বদ অভ্যাস। কথা বলছেন, মাত্র 3,90,000 টাকা।
মাত্র 3 লাখ 90।
যদি চাচা কাছে থাকতো, ভাইয়ের কাছে থাকতো, 4,50,000 দিয়ে কিনতেন মিয়া, নাহলে 4 লাখ সর্বনিম্ন 20 দিয়ে কিনতেন। আমরা 3,90,000 দিছি। বুঝতেছেন না কিছু, বুঝতেছেন না, আইজ বুঝবেন না, বুঝবেন কাল, পাশা থাপড়াইবেন, কানবেন কাল। সত্য কথা।
R15M
2021 model, 2 বছরের কাগজ, Indonesian version, R15 version 3, R1M যেটাকে বলি আমি, মাত্র প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস 3,50,000 টাকা।
3 লাখ 50।
আরে মিয়া, এই মুডটা করতে, কালারটা কত টিয়া লাগছে বেটা, 30,000 টিয়া মিয়া, 30,000 টিয়া লাগছে কালারটা করতেও। এটা ছিল হলো যে আপনার এই কালার, আর হইছে এখন এই কালার। কথা বুঝছেন কোনটা মজা দেখেন এলা।
আচ্ছা,
এরপরে আছে তিনটা GSX আর নান্না মুন্না ছোট আমার ব্রাদার, 2022-এর মডেল, 2 বছরের কাগজ।
স্যার
আজকে একটা বাম্পার অফার দিয়ে দিই আপনাকে ভাই, GSX এর আপনাকে বাম্পার অফার দিয়ে দিই ভাই।
বাম্পার অফার। আচ্ছা,
আমরা না, আমাদের ফারুক মোটরস একটা বদ অভ্যাস, লিপস্টিক মারাটা আমরা পছন্দ করি না বাইকের ভিতরে। কথা বলছেন?
হ্যাঁ,
আহেন সামনে আহেন, কাছে আহেন। যদি লিপস্টিক মারতাম, এই যে দাগ দেখেন, এই যে দাগ, এই দাগ আর দাগ থাকতো না ভাই, এই দাগ হয়ে যেত সোনার খনি। কথা বলছেন? কিন্তু পারি না, এটা আমাদের বদ অভ্যাস। আমরা ন্যাচারাল, রিয়েল, এই জিনিসটাই ভালোবাসি। কারণ কি, আমাদের বাপ মা তার ফরমালিন এর হাইব্রিড খাওয়ায় না, তাই কারণে হাইব্রিড চিন্তা আর ফরমালিন চিন্তা মাথার ভিতরে ঢোকে না। সমস্যা নাই ইন্ডিয়া কথা বলছেন, ন্যাচারাল খাওয়াইছে, ন্যাচারাল ভাবে রাখার চেষ্টা করি। মাত্র প্রাইস 22-এর মডেল, 2 বছরের কাগজ, ABS GSX এর মাত্র কত?
কত?
মাত্র প্রাইস হলো 3 লাখ টাকা।
বরাবর 3 লাখ।
বরাবর 3 লাখ, বরাবর 3 লাখ, বরাবর 3 লাখ, বরাবর 3 লাখ, বরাবর 3 লাখ।
আচ্ছা,
দুইটা ABS, 2 বছরের করে কাগজ, 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর 3,20,000 টাকা আমার সোনার গুগু, পিতলার সোনার গুগু আমার, মাত্র 3,20,000, 3,20,000 একদম।
3,20,000।
দামাদামি করলে এই গাড়ি বেচবো না, লাগলে 50 বছর এই গাড়ি পালমু লাগলে তাও গাড়ি বেচবো না। আল্লাহ আমার বাসে রাখে 50 বছর লাগলে এই গাড়ি পালমু, তাও গাড়ি 3,20,000 নিচে বেচবো না। এই গাড়িটা সোনাই সোহাগা, সোনাই সোহাগা, পুরা গাড়ি রত্নে ভরা মনে করেন। নিজেরা যত গুছায় রাখতে চাই পারি না ভাই, কিল্লে জানি ডাইনে বাই খালি পইরাই থাকে একটা একটা ভুলে যায়। নেটওয়ার্কের বাড়িমুনি এখন আর বেশি একটা কাম করে না এ কারণেই, কারণ এত গাড়ি ডাইনে বাই কেমনে ভাই মনে থাহে রে ভাই। দুইটা জিক্সার Sf Fi ABS 2021-এর model, 2023-এর model, 24-এর registration, 2021-এর model, 22-এর registration, Fi ABS, যার যেটা লাগে, যার যেটা পছন্দ হয়, যেটা প্রয়োজন হয়, ঠিক আছে, যেটা প্রয়োজন হয়, দুইটা কিন্তু আছে মাল, দুইটা মালটা কিন্তু আছে ভাই। বুঝতে পারছেন তো ব্যাপারটা? দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর ইন্দোনেশিয়ান MT15 মাত্র 2,80,000 টাকায়, MT15 মাত্র 2,80,000 টাকা, ইন্দোনেশিয়ান ভার্সন 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,80,000 টাকা ইয়ামা ইন্দোনেশিয়ান MT15। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও বাইকের একটা দাম বলতেছি মাত্র 2,70,000 টাকা FI ABS Gixxer SF, লাগলে 5টা হাজার কম দিন। আবারও আসতেছি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো চমক নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।